এই তিনজন এনে কি করতেছে? হ্যাঁ ভাই, চাচা, কি করবেন ভাই এটি ভাই?
বাবা, গোসল করবো বাবা।
গোসল দিবেন?
হ্যাঁ, গোসল করবো। আজ 4 দিন হলো গোসল করি না।
4 দিন থাকি?
4 দিন হলো বাবা গোসল করি না, মনে করেন আজকে মনে করেন গোসল আজ করবো বাবা।
গোসল করবেন?
হ্যাঁ, হ্যাঁ। কি?
হ্যাঁ।
আজ 4 দিন হলো বাবা গোসল করি না, আজকে ইয়া করছি, আজকে গোসল করবো।
কয়টা ডুব দিবেন ভাই?
ও ডুব বাবা ঠিক আছে।
20টা ডুব দিবেন পারবেন?
20টা ডুব দিতে পারি, আর শর্ত কি বাবা কয়া?
500 টাকা দেবো আপনাকে।
500 টাকা দিবেন? আচ্ছা, ওইটা ব্যাপার না ভাই, আর পাঁচটা বেশি দিব, যা।
হ্যাঁ?
পাঁচ পাঁচ, আর পাঁচটা বাড়াই দিলাম।
আরো পাঁচটা?
পাঁচটা করি 100, তাহলে কত হয়?
25টা 500।
25টা 500। আচ্ছা বাবা, থাকিস বাবা। আজ কি এক কহালে আছে, আছে ভাই। বুঝছিস ভাই?
দেই, আপনারা আজকে 25টা ডুব দিবেন বা?
25টা ডুব দেবো ভাই।
না বাবা, 20টা দেন বা, যদি অসুবিধা হয় আপনার।
না, না, হবে না। হবে না বাবা, হবে না। এই দেখ, মুই কেমন করে গোসল করো। বুঝছেন? ও থাকেন এটি, গোসল না করলে হবে না, বুঝছেন? দেখেন।
<laughs> No, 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 no. প্রিয় দর্শক, চাচাক বলছি 20টা ডুব দিবে, চাচা বলছেন আমি 25টা ডুব দেবো। দেখেন সবাই চাচা কিভাবে গোসলটা দেয়।
500 টাকা।
500 টাকা দেবো আপনাক।
পাঁচ পাঁচা 2500। 25টা ডুব দেবো।
হ্যাঁ।
No, no, no,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, আট, নয়, নয়, 10, 10, 11, 11, 12, 12, 13, 14, 14, 15, 15, 15, 15টা বা।
No, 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 no,
হ্যাঁ।
লুঙ্গিটা হয়েছে গেছে বা। ভাত দিছিল, ভাতের লুঙ্গি হয়েছে।
দেরি করা যাবে না। 16, 17, 18, 19, 20, 21, 22।
No, no, no,
22টা হয়েছে চাচা, 22টা হয়েছে। হ্যাঁ।
No, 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 no.
24, 25 চাচা হয়েছে, বেশি হয়েছে চাচা।
কটা হইল?
26টা।
26টা না? এখন তোর একটা বোনাস হইবে। বহুদিন পর আসলাম নদীতে, হ্যাঁ? তোর একটা বোনাস হইবে।
যেন সাঁতার খুব সুন্দর, সাঁতরিলে কিন্তু শরীরের কোনো ব্যথা থাকে না, বিষ ব্যথা একবারে ভালো হয়ে যায়। চাচা হয়েছে, গোসল হয়েছে, উঠে এসো। চাচা।
হ্যাঁ বাবা।
এই যে গোসলটা দিলেন, আপনার কেমন একটা ফিলিংস লাগতেছে?
আমি গোসল দিলাম না?
হ্যাঁ।
আমার শরীরে কোনো শীত নাই।
শীত নাই?
শীত নাই, বর্তমান শীত নাই।
আসলেই?
আসলে ভাই বাস্তব, এটা মিথ্যা কথা না, শীত নাই। শরীর মনে হয় যে আমার ওই পাতলা হয়ে গেল, অনেক মনে করেন ইলিশ হইলো।
পাতলা হয়ে গেল। ফিলিংস লাগতেছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
মানুষ তো ভয়ে গোসল দেয় না বাবা।
না, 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 এটা ভুল।
এটা ভুল।
গোসল না দিলে শরীরের অবস্থা খারাপ হয়।